নমস্কার। আমরা সকলেই যারা ভারতীয় ইতিহাস পড়েছি, বিশেষ করে মুঘল যুগের, সেই ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অংশ যে ভারতবর্ষে ব্রিটিশ শাসন বা স্থাপত্য তৈরি করতে যে দৃঢ় পয়েন্টগুলো, তাদের মধ্যে ফারুক শিয়ারের ফরমান। কে এই ফারুক শিয়ার? ফারুক শিয়ার ছিলেন একজন মুঘল সম্রাট। ফারুক শিয়ারের ফরমান কত সালে জারি হয়? 1717 খ্রিস্টাব্দে। ফারুক শিয়ারের ফরমান কি? ফারুক শিয়ারের ফরমান ব্রিটিশ বাণিজ্যিক সংস্থাকে ভারতে কাস্টম ডিউটি দিয়ে বাণিজ্য করার অধিকার দিয়েছিল এই ফারুক শিয়ারের ফরমানে। এবং এই ফারুক শিয়ারের ফরমান মোতাবেক বাংলা সুবায় ব্রিটিশরা বার্ষিক 3000 টাকার বিনিময়ে বাণিজ্য করার অধিকার পেয়েছিল কোম্পানি। এবং সে নিয়ে বিতর্ক রয়েছে, কারণ ব্রিটিশরা কোম্পানি শুধু বাণিজ্য করার অধিকার পেয়েছিল ফরমানে, কিন্তু তারা ব্রিটিশরা ব্যক্তিগতভাবে কোম্পানির আড়ালে বাণিজ্য করেছিল। সেই নিয়ে বাংলার নবাবীদের সঙ্গে তাদের ঝামেলা বেজেছিল এবং ঝামেলার শেষ পরিণতি হিসাবে আমরা লক্ষ্য করেছি পলাশির যুদ্ধ। কিন্তু আমি সেই জায়গায় যাচ্ছি না। আমরা ফারুক শিয়ারের ফরমান 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার ব্রিটিশ কোম্পানিকে দিয়েছিল বাণিজ্য করার জন্য এবং বার্ষিক কাস্টম ডিউটির প্রদানের মাধ্যমে। কিন্তু আমরা সকলেই জানি যে ফারুক শিয়ারের ফরমান মূলত বাংলায় হয়েছিল, কিন্তু না, বাংলার সঙ্গে সঙ্গে আরও দুটো প্রদেশ ফারুক শিয়ার ব্রিটিশদের বাণিজ্য করার দিয়েছিল। সেই দুটি প্রদেশের নাম কি? একটার নাম গুজরাট আর একটার নাম ডেকান বা দাক্ষিণাত্য। তাহলে ফারুক শিয়ারের ফরমানে ফারুক শিয়ার কোন কোন অঞ্চলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কাস্টম ডিউটি প্রদানের মাধ্যমে শুধুমাত্র কোম্পানিকে বাণিজ্যিক অধিকার প্রদান করেছিল? বাংলা, গুজরাট ও ডেকান বা দাক্ষিণাত্য। ধন্যবাদ।